বাজার মূল্য নিয়ন্ত্রণে ব্যারাকপুরে টাস্ক ফোর্সের হানা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুর্গাপুজোর আগে বাজার মূল্য নিয়ন্ত্রণে রাখতে এবং কালোবাজারি রোধ করতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্সকে পথে নামার এবং বিভিন্ন বাজার ঘুরে দেখে বাজার মূল্য নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন। সেই মতো বৃহস্পতিবার সকাল থেকে ব্যারাকপুরের বিভিন্ন বাজারে অভিযান চালানো হলো টাস্ক ফোর্সের পক্ষ থেকে। সবজি, ফল এবং মাংসের দোকান ঘুরে দেখেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। এই দিন দোকানদারদের পাশাপাশি ক্রেতাদের সঙ্গেও কথা বলেন তারা।
ওটা কমে যাবে, ওটা মাল আসছে তো কমে যাবে।
দাম বেশি নেবেন না।
আমি ডেলি এখানে বিক্রি করি, প্রত্যেক দিন। আমি দিনাজপুরে স্লিপ নিইনি।
জনগণের যেন অসুবিধা না হয়।
না, না, অসুবিধা হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।